তুমি আমার বাবার সাথে এভাবে বেয়াদবি করছো?
আলে
কি আলে, গলা উঁচু করে কথা বলতেছস কেন? গলা নামায় কথা বল।
আরে মা, তুই ভালো আছস?
এই তো বাবা, আমি ভালো আছি। আলিফ কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, দেখো আমার বাবার বোন এসেছে।
হ্যাঁ, ওদের নাস্তা করা, তাড়াতাড়ি ভাগাও এখান থেকে।
আরে মা, জামাই এইভাবে কথা বলছে কেন?
বাবা, আমিও তো কিছু বুঝতে পারছি না। কি ব্যাপার আলিফ, তুমি আমার বাবার সাথে এরকম আচরণ কেন করছো? অন্তত বাইরে আসো, বাইরে এসে তাদের সাথে কথা বলো।
কি ওদের সাথে দেখা করব? ওদের বলো চা পানি খায় তাড়াতাড়ি বিদায় হতে।
আপু, ভাইয়ার হঠাৎ করে কি হয়েছে? সে এভাবে কথা বলছে কেন আমাদের সাথে?
জানি না রে বোন, ও কেন এভাবে কথা বলছে।
কি হইছে?
কি ব্যাপার আলিফ, এভাবে দাঁড়িয়ে কেন আছো? আমার বাবাকে সালাম করো।
ওরে বাপ রে, তার বাবাকে আমার সালাম করতে হবে? তোর বাপ বোন আসছে, তুই সালাম কর, আমি কেন সালাম করতে যাব? ওদের কি আমি পূজা করবো নাকি এখানে? আর আমি তোকে কতবার বলছি, এই লোকজনের আমার বাড়িতে কোনো জায়গা নাই। আব্বাজান, আপনার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, কোনো কাজ কাম নাই? যখন তখন নির্লজ্জের মতো এই বাড়িতে চলে আসেন।
জামাই বাবুজি, তোমার কি হয়েছে? তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমারে বলো।
আর ভাইয়া, তুমি আমাদের সাথে এভাবে কথা বলছো কেন? তুমি তো এরকম ছিলে না। আর তোমার যদি আমাদের এই বাসায় আসা যদি পছন্দ না হয়, ঠিক আছে আমরা আসবো না, কিন্তু তুমি আমাদের সাথে এভাবে কথা বলতে পারো না। আমার বাবাকে একটু হলেও তো সম্মান দিয়ে কথা বলবে।
হ্যাঁ ঠিক আছে, এতই যদি সম্মানের চিন্তা থাকে তাহলে এখানে এখনো দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, দাঁড়ায় আছেন কেন? চলে যান না। আর আপনার আপনার না সত্যি কোনো আক্কেল জ্ঞান নাই। মেয়ের বাড়িতে কেউ এভাবে চলে আসে? কথা নাই বার্তা নাই, হুট করে বাড়িতে চলে আসেন আপনি।
ব্যাস, অনেক হয়েছে। উনি আমার বাবা, আমার বাবার সাথে সম্মান দিয়ে কথা বলো।
ওরে বাপ রে, তোর বাবা হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, তাকে সম্মান দিয়ে আমার কথা বলতে হবে। আর সব থেকে বড় কথা, আমার বাড়িতে আমার উপরই চিল্লায় কথা বলবি তুই? আর ওনারা আমার বাড়িতে আসবেই বা কেন?
তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার সাথে এভাবে বেয়াদবি করছো?
আলে
কি আলে? হ্যাঁ, কি আলে? গলা উঁচু করে কথা বলতেছস কেন? গলা নামায় কথা বল। আরে যে তুই আমাকে চিল্লায় কি বললি? একদম গলায় চাপ দিয়ে সব আওয়াজ বাইর করে দেবো, বুঝছিস? আরে যে তোরা এখানে যখন ইচ্ছা তখন চলে আসিস, এটা কি কোনো এতিমখানা? এতিমখানা পাইছিস এটা?
ব্যাস ভাইয়া, অনেক বেয়াদবি করেছো, এতক্ষণ আমাদের সাথে বেয়াদবি করেছো, আর এখন আমার বোনের গায়ে হাত উঠাইলা।
এই শালে, একদম চুপ, একদম গলাবাজি করবি না। এত বড় হইছে এখনো বাপের ঘরে পড়ে পড়ে খাইতেছে, বিয়ে শাদী কিচ্ছু হইতেছে না, লজ্জা করে না? তোদের চেহারা দেখলেই তো আমার দিনটা খারাপ যায়।
আরে বাবা, এটা বলো তো, তোমরা দুইজনের মধ্যে নিজেরা কি নিয়ে ঝগড়া করছো?
অনেক হয়েছে ভাইয়া, অনেক অপমান করেছো। তোমার যদি আমাদের এই বাড়িতে আসা পছন্দ না হয়, ঠিক আছে আমরা আর আসবো না, কিন্তু তুমি আমাদের সাথে এভাবে কথা বলতে পারো না, এভাবে অপমান করতে পারো না।
আমাদেরকে সম্মান দিয়ে কথা বলতে পারতাম। বাবা চলো।
সম্মান, সম্মান দেওয়ার কথা বলা হচ্ছে আমাকে। এই যে আপনি নিজের মেয়েকে যদি সম্মান দেওয়াটা শেখাইতেন তাহলে আজকে এরকম দিন দেখতে হতো না। আপনাদের কাছে হাত জোর করে মাপ চাইতেছি, এতক্ষণ যাবত আপনাদের সাথে অনেক খারাপ আচরণ করছি, যেটা আমার করা উচিত হয়নি, কিন্তু এটা করতে আমি বাধ্য হয়েছি। আর এই যে আপনার মেয়ের গালে একটা থাপ্পড় দিছি না, এই আওয়াজটা আপনাদের কানে আরো আগে যাওয়া উচিত ছিল। আপনার মেয়ে কি করে জানেন? আমার বাবা মায়ের সাথে ভালো করে কথা পর্যন্ত বলে না, দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দেয় না। কেন? আমার বাবা মা কি এমন অন্যায় করছে? হ্যাঁ, কোন পাকা ধানে মই দিছে আপনার মেয়ে যে আমার বাবা মায়ের সাথে একটু ভালোভাবে কথা পর্যন্ত বলা যায় না? আপনার মেয়ে যেই কাজটা করছে এটা যদি আমি আপনার সাথে করি কেমন লাগবে আপনার? ভালো লাগবে? এখন আপনি বলেন, আপনার মেয়ে যেই কাজটা করছে এটা যদি আমি আপনার সাথে করি কেমন লাগবে আপনার? ভালো লাগবে? আপনার ভালো লাগবে নাকি আপনার মেয়ের ভালো লাগবে?
বাবা
চুপ কর, একদম চুপ কর। এই জন্যই কি তোর আমি এই শিক্ষা দিছিলাম? হ্যাঁ, এই জন্য কি তোর আমি লেখাপড়া করেছিলাম? অনেক আগে তোর আমি বুঝাইছিলাম, তোর আমি এইখানে বিয়ে দিছি, এইটা হইলো তোর শ্বশুর বাড়ি, আর ওইটা হইছে তোর বাপের বাড়ি। আর এনারা তোর শ্বশুর শাশুড়ি না, এরা হইলো তোর মা বাপ। তুই আমার মান সম্মান সব ধূলিসাৎ করে দিছ। তুই বউ হইয়া শ্বশুর শাশুড়ির সাথে এই রকমের ব্যবহার করছ।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও, আমি ভেবেছিলাম তুমি তোমার শিক্ষা ভুলে গেছো, কিন্তু শিক্ষা তো এখানে অন্য কেউ ভুলে গেছে, সাথে ভদ্রতাও। বাবা সব দোষ ওর। আর বাবা তুমি কি সারা জীবন ওকে এই শিক্ষাটাই দিয়েছো? ভাইয়া আমরা আর কোনোদিন এ বাসায় আসবো না। কার কাছে আসবো? আমার বোন তো তার নিজের সংসারকে আপন করে নিতে পারেনি, তাই আমরা আর এ বাসায় কোনোদিন আসবো না। আর আমার বোনের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি ভাইয়া।
আজ আমি বুঝতে পেরেছি যে তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করায় তোমার কতটা কষ্ট লেগেছে, কারণ তুমি আমার সামনে আমার বাবা বোনের সাথে কতটা খারাপ আচরণ করলে, এতে আমার যতটা কষ্ট লেগেছে তোমারও তো সেরকম কষ্ট লাগা উচিত। আর সবচেয়ে বড় কথা, আমি তোমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলেছি, আর আজকে তুমি যে আমাকে একটা থাপ্পড় দিয়েছো, খুব ভালো করেছো, কারণ আমি এটাই ডিজার্ভ করি। তুমি আমাকে শিখিয়ে দিয়েছো, আমার ভুলটা ধরিয়ে দিয়েছো। আলিফ, আমি তোমার কাছে প্রমিস করছি, আমি আজকের পর থেকে মা আর বাবার সাথে কখনো খারাপ আচরণ করব না। তাদের সবসময় আমার নিজের বাবা আর মাই মনে করব।
চলো বাবা।
হ্যাঁ মা, চল।
বাবা।
বাস, যতদিন পর্যন্ত তুই এই বাড়িতে নিজের সম্মান কামাই করতে না পারবি ততদিন পর্যন্ত এই বাড়িতে আমরা আর কেউ কোনোদিন আসবো না। চল মা।
আমার বাবা মা আমার বাড়িতেই থাকবে। যদি কোনো প্রকার কারো কোনো সমস্যা হয়, দরজা খোলা আছে, যেতে পারিস। আর তাতেও যদি না হয়, এই মুহূর্তে আমি তোকে ডিভোর্সও দিতে পারি।
মা বাবা এই বাড়ি থেকে চলে যাক তা আমি চাই না। আমার ভুল হয়েছে, আর কখনো এমন হবে না।
ঠিক আছে, এটা তোর ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং। নেক্সট টাইম এরকম কিছু আমি আর দেখতে চাই না। কথাটা যেন মাথায় থাকে।